ডিয়ার লটারিকে অনেকে ভাইপো লটারি বলে, আমি আবার বলছি ভাইপো লটারি বলার তো কারণ আছে, ভাইপো লটারি বলার খুব কারণ আছে। এই মামলাটা এত বড় একটা কেস, আজকে ইডি তদন্ত করছে, ইডি তদন্ত দরকারই ছিল না। কলকাতা পুলিশ যা তদন্ত করছিল মারাত্মক তদন্ত করছিল, তদন্ত ধরতে পারতো, ধরেনি কেন? ভাইপোর দিকে যাচ্ছিল বলে, ভাইপোর দিকে পয়েন্ট হচ্ছিল বলে কি চেপে গেছিল না? ববি হাকিম এতগুলো প্রশ্ন বাইরে না করে সোজা গিয়ে তার দিদি, অর্থাৎ নিজের দিদি মানে মামাতো বোন টোনও হয় মনে হয়, if I am not wrong, relative হয় ববি হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়, তার সোজা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুক, উনি তো পুলিশ মন্ত্রী, যে পুলিশ কি করছে, পুলিশ কি ফেলিওর? এটা চোরাই কপি, এই পুরো কাগজটা হচ্ছে চোরাই কপি। কাগজটা আমাকে জোগাড় করতে হয়েছে এবং এই পুরো কাগজটা যখন আমি দেখছি, পুরো কাগজটা দেখে আমি রীতিমতো চমকে গেছি, বাংলার গরিব মানুষকে কিভাবে প্রতারিত করা হয়েছে, আনসোল্ড টিকিটে খেলা করে কিভাবে কোটি কোটি টাকা, মানে সাদাকে মানে কালোকে সাদা টাকা করা হয়েছে, কালো টাকা সাদা টাকাকে মানে কালো টাকাকে সাদা করাটা চক্র হচ্ছে এই লটারি, এবং এই লটারির সাথে শাসক দল যুক্ত। এই লটারির সাথে এই নাগার্জুন, মার্টিন, সুব্বারাও যারা আছে, পশ্চিমবঙ্গের কয়েকজন আছে, তারা যুক্ত। তার না, যেগুলো বিক্রি হয় না সেগুলোতে খেলা হয়, সেগুলো কোটি কোটি টাকা পুরস্কার যেত, যার ফলে তৃণমূলের বিধায়কের স্ত্রী, তারপর হচ্ছে অনুব্রত মণ্ডল, এরা কোটি কোটি টাকা মাঝে মাঝে পেয়েছে, আমরা দেখেছিলাম বিভিন্ন পেপারে অ্যাড পায়। সততার চক্ষু লজ্জা তো মিনিমাম একটা আছে, তারাও জানে ইনাকে যাই বলা হোক সততার প্রতীক বলা যায় না, কাটমানির প্রতীক বলা যায়। অবশ্য সিএম, পশ্চিমবঙ্গের সিএম মানে কাটমানি তো হলো, তাই না? তোমার ট্যাগলাইনে একটু ভুল আছে, 6 টাকায় 1 কোটি, 1 কোটি 6 টাকায় নয়, এটা বেসিক্যালি 6 টাকায় দুর্নীতি, দুর্নীতি 6 টাকায়।
6 টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়। কার্যত এই একটা রীতিমতো শব্দ আমাদের কানে ভাসতো, এটাই ডিয়ার লটারির একদম মূল মন্ত্র, একদম ট্যাগ লাইন বলা যেতে পারে। কিন্তু এই ডিয়ার লটারির মূল মাথা কে বলুন তো, মূল চক্রী কে? এই ডিয়ার লটারি যেখানে অসংখ্য মানুষের, একদম গ্রাম্য মানুষের টাকা, এটা একটা নেশার মতো মানুষকে আক্রান্ত করেছে, যেমন ড্রাগের নেশা মানুষকে ধরে, ঠিক তেমনই এই লটারির নেশাও মানুষকে রীতিমতো আগ্রাসন থেকে থেকে দেখা যাচ্ছে যে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে এই লটারি নিয়ে রীতিমতো অশান্তি, কত পরিবার নষ্ট হয়ে গেছে। কিন্তু এর মূল চক্রীকে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, কথা বলবো দাদার সাথে। দাদা, এই মাথাটা কি, পান্ডাটা কি?
তোমার ট্যাগলাইনে একটু ভুল আছে, 6 টাকায় 1 কোটি, 1 কোটি 6 টাকায় নয়, এটা বেসিক্যালি 6 টাকায় দুর্নীতি, দুর্নীতি 6 টাকায়। দেখো, এই ফিউচার গেমিং, সুব্বারাও, মার্টিন, নাগার্জুন, এগুলো নিয়ে অনেক কনফিউশন ছিল। এই কনফিউশনের জন্য ভবানীপুর থানায় এক ভদ্রলোক একটা কমপ্লেন করে 2000 মানে কমপ্লেন করার পর সে ভবানীপুর পুলিশ স্টেশনে একটা কেস রেজিস্টার করে। কেস রেজিস্টার করার পর সে তদন্ত শুরু করে এবং তদন্ত যখন তুমি দেখতে যাবে, দেখতে দেখতে দেখবে তদন্ত দুর্দান্ত তদন্ত করছে। কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ড বলা হতো, যে স্কটল্যান্ড ইয়ার্ড বললে ভুল হতো না। এই সেই কাগজ, এই কাগজ তুমি দেখো, দেখলে বুঝতে পারবে যে তদন্ত দুর্দান্তভাবে চলছিল। এদের সব অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছিলো, কয়েকজন অ্যারেস্ট হয়ে গেছিলো। সালটা হচ্ছে 2020, 2019-20 এরকম সময়। এরকম হতে হতে সাবসিকুয়েন্টলি যখন মামলা চলতে লাগলো, তদন্ত হতে লাগলো, এবার অনেক কিছু আসলো। কোনো একটা দেখা গেলো এই পুরো স্কিমটা কি, স্কিমটা বোঝা উচিত ফার্স্টে। স্কিমটা হচ্ছে যখন তদন্ত চলছে, মানুষ তো দেখো বড়লোক হওয়ার ইচ্ছা তো সবার থাকে, রাইট? এই কমপ্লেনটা সরি 2017-র কমপ্লেন, মানে ইনফরমেশন 2019-এর কমপ্লেন। গরিব মানুষের আরো থাকে, তারা সর্বশান্ত সব টাকা দিয়ে তারা লটারি কেনে বড়লোক হবে বলে। কিন্তু এই গেমটাই হচ্ছে অন্য। এরকম গেম, আনসোল্ড টিকিটে খেলা হয়, যেগুলো বিক্রি হয় না সেগুলোতে খেলা হয়, সেগুলো কোটি কোটি টাকা পুরস্কার যেত। যার ফলে তৃণমূলের বিধায়কের স্ত্রী, তারপর হচ্ছে অনুব্রত মণ্ডল, এরা কোটি কোটি টাকা মাঝে মাঝে পেয়েছে, আমরা দেখেছিলাম বিভিন্ন পেপারে অ্যাড ফ্যাড। তো কি করে হতো যখন তদন্ত করতে আমরা পুলিশ দেখলো ওদের অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট ফ্রিজ করে দিলো, সবকিছু আসলো, কিছু নাম আসলো, ফিউচার গেমিং অ্যান্ড হোটেল সার্ভিস লিমিটেডের নাম আসলো, দিব্যজ্যোতি ডিস্ট্রিবিউশনের নাম আসলো। এক একজন দেখা যায় 67 বার 68 বার করে লটারি পেয়েছে। গল্প হচ্ছে 1 কোটি টাকা লটারি জিতলে তার ছবি বেরোয়, যদি 1 কোটি টাকার কমে লটারি যেতে কেউ তার ছবিটা বেরোয় না, সুতরাং আমরা জানতেও পারি না। কিন্তু সেগুলো হতো খেলা, আসল খেলা। মুখ্যমন্ত্রী খেলাবেন খেলাবেন বলে তদন্ত শুরু করলো পুলিশ, তদন্ত শুরু করে একের পর এক অ্যারেস্ট হলো, অ্যারেস্ট হলো, হতে হতে হঠাৎ করে তদন্তটা থেমে গেল। থেমে যাওয়ার পর আরো অনেক কিছু হলো। তৃণমূলের ফান্ডে 580 কোটি টাকা মতো এই কোম্পানিটা দিয়েছে বলে আমরা শোনা যাচ্ছে। এই মামলায় হঠাৎ করে দেখা যায় যে ফাইনাল রিপোর্ট সাবমিট হয়ে গেল। ফাইনাল রিপোর্ট সাবমিট হয়ে গেল, সাবমিট হয়ে গিয়ে পুলিশ বলল, এই মামলায় পুলিশ ফাইনাল রিপোর্ট সাবমিট করলো এবং সাবমিট করে বললো না না, মিস্টেকেন অফ ফ্যাক্ট হয়েছে, মিস্টেকেন অফ ফ্যাক্টের জন্য এই মামলাটা হয়েছে, এই মামলাটায় কিছু নেই, সুতরাং এই যারা অ্যাকিউজ আছে তাদেরকে ডিসচার্জ দিয়ে দেওয়া হোক। অ্যাকর্ডিংলি ডিসচার্জ হয়ে গেল। কবে হলো? মে মাসের 2022 তারিখে আলটিমেটলি কেসটা ক্লোজ হয়ে গেল। তার আগে বিভিন্ন সময় আমরা যদি দেখি, এই আয়োর রিপোর্টেই ছিল যে এর হচ্ছে শিলিগুড়িতে অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছিল, এর অ্যাকাউন্ট এই ফিউচার ট্রেডিং এর অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছিল, দিব্যজ্যোতি ডিস্ট্রিবিউশনের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছিল, এদের প্রপার্টি সিজ হয়েছিল, পুলিশ করেছিল। পুলিশ যে বিভিন্ন টাইমে যে ফরওয়ার্ডিং রিপোর্টগুলো দিয়েছে, এখানে মারাত্মক রিপোর্ট দিয়েছে। দেখা যাচ্ছে কিছু কিছু লোক 67 বার 68 বার লটারি পেয়েছে, এক একজন, এক একটা ডিস্ট্রিবিউটার এক একজন।
অ্যামাউন্ট ওই 10 লাখ থেকে আরম্ভ করে 70 লাখের মাঝামাঝি টাকা, মানে 1 কোটি টাকা ক্রস করেনি। মানে 1 কোটি টাকা যদি ক্রস না করে তাহলে ছবি বেরোবে না, কাজটা তো হয়ে যাবে। 70 বার ওই এভারেজে যদি আমি 10 লাখ করে ধরে নিই তাহলে হয়ে গেল তো 7 কোটি, তাই না? তারও বেশি হচ্ছে হিসাবে। তো এরকম হতে আলটিমেটলি হতে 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 পুরো ইস্যুটা সামনে আসলো। ইস্যুটা সামনে আসার পর এবার গল্প আছে, এখানে শেষ না।
কথা এখানে, হ্যাঁ না আমি বলছি কজন মোটামুটি এই 67 বার লটারি পেয়েছে, কজন মানে আওতায়?
দিব্যজ্যোতি ডিস্ট্রিবিউশন নামে একটা আছে, তার মাধ্যমেই হয়েছে। আরো বিভিন্ন লোকজন পেয়েছে। তৃণমূলের নেতারা যারা 1 কোটি টাকার বেশি পেয়ে তাদের ছবি তোমরাই দেখিয়েছো, তোমাদের মিডিয়াতেও দেখিয়েছো বিভিন্ন সময়। কিন্তু গল্প এখানে একটা অন্য আছে। এই পুরো ম্যাটারটা সেটেল হওয়া শুরু হলো কবে থেকে? সেটেল হওয়া শুরু হলো হচ্ছে 2022-এ পুরোপুরি সেটেল হয়ে গেল। সেটেল হওয়া শুরু হলো হচ্ছে 2020 শেষ থেকে। খুব ইম্পর্টেন্ট, 20 শেষ ফার্স্ট এটা রিপোর্টগুলো সাবমিট হলো যে না না কিছু নেই বলে। 21-এ এসে বললো না না যে অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে গেছিলো সেই অ্যাকাউন্টগুলো ডিফ্রিজ করে এলে, মানে ফ্রিজ থেকে ছেড়ে এলে আমাদের কোনো আপত্তি নেই। পুলিশ কোর্টকে জানালো 2 মার্চ 2021। মনে করে দেখো, এই 21 হচ্ছে সেই সময়টা যেই সময়টা তৃণমূল বিপুল পরিমাণে টাকা এই ডিয়ার লটারি থেকে পেয়েছে, 500 কত কোটি টাকা 21-এর সময়টা। তো কেন পেয়েছে? এমনি এমনি তো পাইনি। Bhabanipur police station case number 246 of 2019, যে কেসটা দুর্দান্ত চলছিল, তদন্ত ফাটাফাটি হচ্ছিল, সেটা তদন্ত হঠাৎ করে চেপে গেল কেন? এবং যেটা তদন্ত মানে ফরওয়ার্ডিং রিপোর্টগুলো দেখলে, আমি বললাম তো কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ড বলা হয়, ফরওয়ার্ডিং রিপোর্টগুলো আমি যখন দেখছি মানে আমাকে কুর্নিশ জানাতেই হয় যে অফিসারকে যে তদন্ত করছিল, আয়োকে। তারপর হঠাৎ করে মানে একটা ফাইনাল রিপোর্ট সাবমিট হওয়ার মতো মামলা তো নয়, কি এমন হয়ে গেল যে ফাইনাল রিপোর্ট সাবমিট হয়ে গেল? এবার আরো গল্প আছে এই কেসটার না, এই পুরো ফাইলটার আমি সার্টিফাইড কপি তোলার চেষ্টা করেছিলাম, সার্টিফাইড কপি আমি পাইনি। আমাকে ম্যানেজ করতে হয়, হ্যাঁ চুরিও বলতে পারেন, এটা যদি চুরি করা হয় আমার নামে মামলা করুন, কোনো অসুবিধা নেই। এটা চোরাই কপি, এই পুরো কাগজটা হচ্ছে চোরাই কপি। কাগজটা আমাকে জোগাড় করতে হয়েছে, কোর্টের রেকর্ড সামহাও জোগাড় করতে হয়েছে। হ্যাঁ, এটা সার্টিফাইড কপি পাওয়া যাচ্ছে না। যতবার সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লাই করা হয়েছিল বা এই করা হয়েছিল, এটা কোনো কারণে পাওয়া যাচ্ছে না, ফাইল পাওয়া যাচ্ছে না, ফাইল লুকিয়ে গেছে, কোর্টেও ফাইল নেই, কোর্টের রেকর্ডেও ফাইল পাওয়া যাচ্ছে না। কিন্তু ফাইলটা জোগাড় করা গেছে। কিছু লোক তো ভালো থাকে, কোর্টের কিছু ভালো লোকজনও থাকে, তারা আমাকে সাহায্য করেছিল এই কাগজটা দিয়ে। এবং এই পুরো কাগজটা যখন আমি দেখছি, পুরো কাগজটা দেখে আমি রীতিমতো চমকে গেছি, বাংলার গরিব মানুষকে কিভাবে প্রতারিত করা হয়েছে, আনসোল্ড টিকিটে খেলা করে কিভাবে কোটি কোটি টাকা, মানে সাদাকে মানে কালোকে সাদা টাকা করা হয়েছে, কালো টাকা সাদা টাকাকে মানে কালো টাকাকে সাদা করাটা চক্র হচ্ছে এই লটারি। এবং এই লটারির সাথে শাসক দল যুক্ত, এই লটারির সাথে এই নাগার্জুন, মার্টিন, সুব্বারাও যারা আছে, পশ্চিমবঙ্গের কয়েকজন আছে, তারা যুক্ত। তার নামগুলো প্রত্যেকটা আছে, আমি নাম এক্ষুনি আনছি না, কারণ এটা নিয়ে ইডি তদন্ত করছে, আমি আশা করবো মাথা একদম, আমি আশা করবো মাথা পর্যন্ত পৌঁছাবে।
অলরেডি 58 ঘন্টা হয়ে গেছে।
কিন্তু যদি না পৌঁছায় তাহলে আমি এই কাগজটা নিয়ে আমি কোর্টে যাব এবং আমি পয়েন্ট আউট করব কারা কারা আছে। আমি আবার বলছি, এই ডকুমেন্টটা সাফিসিয়েন্ট, এই ডকুমেন্টের বাঞ্চটা সাফিসিয়েন্ট, পুরো ম্যাটারটা কি হয়েছে। আর ওই খেলা হবে খেলা হবে 21-এর আগে স্লোগান, কি খেলা হয়েছে জনমানুষ পুরো পরিষ্কার বুঝতে পারবে। একটা পরিষ্কার তদন্ত। তুমি একটা সিম্পল জিনিস দেখো, পুলিশ এর বেল অবজেকশন করে গেছিল যখন বেল পিটিশন ফাইল হচ্ছিল, মামলা যখন অ্যারেস্ট ছিল নাগার্জুন, তার বেল অবজেকশন করে গেছিল। ওই সময় মার্টিন এখানে ঢোকেনি, ঢোকার সাহস দেখায়নি। নাগার্জুন মানে করে গেল, ঝামেলা, সিআইডি টেক ওভার করলো, বিভিন্ন অথরিটির কাছে দেখলো, তারপর রিপোর্ট আসলো এদের কাছে, রিপোর্টগুলো সব মারাত্মক মারাত্মক। অ্যান্টি ফ্রড সেকশন তদন্ত করছিল, অ্যান্টি ফ্রড সেকশন তার রিপোর্ট দিল, কিন্তু আয়ও বারবার পুলিশ কাস্টডি চেয়েছিল, পুলিশের জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করে একের পর এক মেটেরিয়ালগুলো পায়, কিন্তু এই কেসে ফাইনাল রিপোর্টটা হয় কি করে? ওই 540 কোটি না 580 কোটি টাকা দেওয়ার, 42 কোটি দেওয়ার জন্যই কি ভবানীপুর থানা এ করেছিল? ডিয়ার লটারিকে অনেকে ভাইপো লটারি বলে। আমি আবার বলছি, ভাইপো লটারি বলার তো কারণ আছে, ভাইপো লটারি বলার খুব কারণ আছে। এই মামলাটা, পার্টিকুলার এই মামলাটা, ভবানীপুর পিএস, এত বড় একটা কেস, আজকে ইডি তদন্ত করছে, ইডি তদন্ত দরকারই ছিল না। কলকাতা পুলিশ যা তদন্ত করছিল, মারাত্মক তদন্ত করছিল, তদন্ত ধরতে পারতো, ধরেনি কেন? ভাইপোর দিকে যাচ্ছিল বলে, ভাইপোর দিকে পয়েন্ট হচ্ছিল বলে কি চেপে গেছিল? এটাকে ভাইপো লটারি বলার অনেক কারণ আছে। কোনো এক ভাইপো কোনো এক সময় বেরিয়ে বলেছিল না, তিনিও নাকি বেশ কয়েকবার লটারি ফটারি জিতেছেন, তিনবার লটারি জিতেছেন। তো কিভাবে লটারি জেতে সেটা বুঝতে গেলে এই মামলাটা সম্পর্কে খোঁজ নিতে হবে। সাধারণ মানুষ, তোমার মানে যারা দর্শক তারা দেখছে, তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তারা তৃণমূলের হতে পারে, তারা বিজেপির হতে পারে, বাম করতে পারে, কোনো দল না করতে পারে, নির্দল হতে পারে, তাদেরকে জিজ্ঞেস করব, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন, এই ভবানীপুর পিএস কেসের পার্টিকুলার এই কেসটা ধামাচাপা কেন হলো? ভবানীপুর পিএস কেস নাম্বার 246 অফ 2019 কেন চেপে দেওয়া হলো? এই মামলা তদন্ত অগ্রগতি কেন হলো না? এটা ফাইনাল রিপোর্ট কেন সাবমিট হয়ে গেল? গরিব মানুষের টাকা লুট করার জন্য বিভিন্ন পাড়ার মোড়ে মোড়ে 6 টাকায় 1 কোটি, 1 কোটি 6 টাকায় করে যেগুলো বসে থাকতো, বিভিন্ন চ্যানেলগুলো, মিডিয়া হাউসগুলো বিজ্ঞাপন দেখাতো, বড় বড় খেলোয়াড়রা যার বিজ্ঞাপন দিত, সিনেমার আর্টিস্টরা যার বিজ্ঞাপন দিত, কমিক আর্টিস্টরা যার বিজ্ঞাপন দিত, কেন দিত? মানুষকে লুট করার জন্য। তার উত্তর আজকে দিতে হবে।
আমি বলছি তরুণজ্যোতিদা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো যে এই যে লটারি কাণ্ড, অলরেডি 9 কোটি টাকা উদ্ধার হয়েছে, আরো রীতিমতো চলছে। আমি বলছি অনেকেই কটাক্ষ করে বলছেন শীতকালে যেমন সার্কাস আসে তেমন ইডি নাকি আসে, এরকম আমি অনেক পোস্ট দেখতে পাচ্ছি অলরেডি সোশ্যাল মিডিয়ায়। আমি বলছি এইটা কি সত্যি ইডি কি এখন সার্কাসের মতোই এসেছে, না সত্যি লটারি কাণ্ডে মূল মাথাকে আমরা দেখতে পাবো?
মানুষের টাকা লুট হচ্ছে যেখানে ফিনান্সিয়াল স্ক্যাম থাকে সেখানে ইডি আসে, কোয়াইট নর্মাল ল।
এখানে মানুষের টাকা লুট হচ্ছে, টাকাগুলো যদি উদ্ধার হচ্ছে, মানুষের কি কষ্ট হচ্ছে তার জন্য? আজকে রোজ ভ্যালি টাকা ফেরত দেওয়া হচ্ছে, তোমরা জানো ফেরত দেওয়া হয় তার একটা কারণ ইডি টাকাগুলোকে রিকভার করতে পেরেছিল বলে, প্রপার্টিগুলোকে সিজ করতে পেরেছিল বলে, তার জন্য রিকভারি হচ্ছে, মানুষকে ফেরত দেওয়া হচ্ছে। মানুষ কি চায় না সেগুলো হোক? মানুষ কি চায় না মানুষের টাকা উদ্ধার হোক? আজকে যদি ইডি না থাকতো, পার্থবাবুর প্রেমিকার বাড়ি থেকে ওই 50 না 60 কোটি টাকা উদ্ধার হতো না। আজকে যদি ইডি না থাকতো, এইসব লোকদের এত কোটি কোটি টাকা সম্পত্তি সিজ হতো না। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্যাক্টরি সিজ হতো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রায় কয়েক কোটি টাকা সম্পত্তি সিজ হতো না যদি ইডি না থাকতো। একদম। সুতরাং এগুলো যারা প্রশ্ন করে তাদেরকে আমার প্রশ্ন, আপনারা কি চান না যে দুর্নীতির সোর্স, দুর্নীতির টাকা যেগুলো আছে সেগুলো সিজ হোক? আপনারা কি চান না মানুষের টাকা মানুষের জন্য কাজে লাগুক, মানুষের কাছে ফেরত যাক? যদি না চান তাহলে ইডি, মানে যদি না চান, আপনার যদি মনে হয় যে না এগুলো করা অন্যায় হচ্ছে, দুর্নীতির টাকা ধরাটা অন্যায় হচ্ছে, তাহলে আপনার প্রতিবাদ করুন। আর যদি আপনার মনে হয় যে না দুর্নীতির টাকাগুলোকে ধরে ভালো করছে, যে চোর পলিটিশিয়ানদেরকে এক্সপোজ করে ভালো করছে, তাহলে ইডিকে মানে বাহবা দিন তার কাজের জন্য।
বলছি সামনে সততার প্রতীক, একদম মানে সামনে যুবরাজ, সামনে সেনাপতি, সামনে সমস্ত কিছু, যুবরাজ আইকন, তিনি নাকি আমাদের পশ্চিমবঙ্গের হবু মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন। মানে আমি বলছি এই যে যা দেখা যাচ্ছে যে মূল মাথা যে যোগ আরো আসবে, বলছি তাদের এইরকম রূপ, মানে পেছনে তাদের এরকম রূপ, নেপথ্যে তাদের এরকম রূপ।
দেখো, খুব সোজা হিসাব আছে রোজিনা। আগে এই দলটা, তৃণমূল দলটা, মাননীয় মুখ্যমন্ত্রী বলতেন আমি ছবি বিক্রি করে দল চালাই। তার আগে একটা ছবি বিক্রি হতো প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা, 1.5 কোটি টাকায়। বা দল তো চলতে হবে, দল চলার জন্য খরচা লাগে। তো দলটা এখন কিভাবে চলে? দলটা চলে এইসব দুর্নীতিগুলো করে, দুর্নীতিগুলোকে প্রশ্রয় করে। সততার প্রতীক মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকেও আজকাল বলে না যে তিনি সততার প্রতীক। কোথাও লেখা দেখতে পাবা সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় লেখে না, কারণ যারা দেওয়াল লেখনগুলো লিখতো তৃণমূলে তারাও জানে সততার চক্ষু লজ্জা তো মিনিমাম একটা আছে, তারাও জানে ইনাকে যাই বলা হোক সততার প্রতীক বলা যায় না, কাটমানির প্রতীক বলা যায়। অবশ্য সিএম, পশ্চিমবঙ্গের সিএম মানে কাটমানি তো হলো, তাই না?
আমি আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, একদম মানে তরুণজ্যোতিরা আপনি খুব যদি লক্ষ্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বাইট নির্বাচনের সময় একদম সাংবাদিক প্রশ্ন করেছিলেন রীতিমতো এই নির্বাচনী বন্ড নিয়ে, তখন তিনি রেগে গিয়েছিলেন, বলছেন বন্ড কেন করতে হবে, সবাই তো চেকেই পেমেন্ট করে নাকি, অমিত শাহকে গিয়ে জিজ্ঞাসা করতে পারবে? আপনি সেই বাইটটা দেখেছেন কিনা জানি না, আমি আপনাকে পাঠিয়ে রাখবো। বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় রেগে গিয়েছিলেন তখন নির্বাচনী বন্ড।
না রেগে যাওয়ার কি আছে? নির্বাচনী বন্ড ছিল, তার একটা হিসাব ছিল, হিসাব কোন পার্টি কত টাকা পেয়েছে তার হিসাব, একদম কোন পার্টি কত টাকা পেয়ে তার হিসাব আছে, অন the record আছে, কোনো মতো অসুবিধা হওয়ার কথা নেই। সাথে আরও একটা জিনিস রেকর্ড আছে, আইএফবি এগ্রো বলে একটা কোম্পানি, আইএফবি এগ্রো বলে একটা কোম্পানির ওপর হামলা হয়, তৃণমূল হামলা করে। তৃণমূল হামলা করে সেই কোম্পানি তাদের এজিএম এ লেখে এই হামলা থেকে বাঁচার জন্য কিছু টাকা একটা পলিটিক্যাল পার্টিকে ফান্ড দেওয়া হয়েছে। কাকে দেওয়া হয়েছিল আমরা জানতাম না। যখন ইলেকট্রাল বন্ড সামনে আসে তখন দেখলাম একটা হিউজ অ্যামাউন্টের টাকা তারা তৃণমূলকে দিয়েছিল। তার মানে কি এই দাঁড়ায় যে আইএফবি এগ্রোর ওপর যে হামলা হয়েছিল তার থেকে প্রোটেকশন মানির জন্য তৃণমূল টাকা নিয়ে এসেছিল?
পুরো ব্যাপারটা আমি আবার বললাম, দল চালানোতে কোনো প্রবলেম নেই, চালান নিতেই পারে, কিন্তু এই ছবি বিক্রি করে দল চালানো, বিভিন্ন দুর্নীতির কাটমানি করে দল চালানো, এগুলো মানে গণতন্ত্রে কাম্য নয়। কোনো রাজনৈতিক দলকে কেউ ডোনেশন দিতেই পারে, অসুবিধা নেই, দেয়, অনেকেই দেয়। সেখানে দাঁড়িয়ে এই ডোনেশনগুলো চেকে পেমেন্ট হয়, এই কাটমানির সোর্সে ডোনেশন বা এরকম চমকে ধমকে ডোনেশন, তার রিজনটা কি আছে জানা দরকার আছে। আমি আবার বললাম, এই ডিয়ার লটারি এটা দেখো, প্রত্যেকটা গরিব মানুষের স্বপ্ন থাকে না আমি বড় লোক হবো, একটা ইচ্ছা থাকে, সোজা পথে কিভাবে হবে, ইজিতে কিভাবে হবে, লটারির আশ্রয় নেয়, সর্বশান্ত হইয়া তারা লটারি কেটে দিনের একটা ইনকামের একটা পোর্শন তারা লটারির পিছনে খরচা করে। তার আসল সত্য হচ্ছে এটাই, তাদেরকে বলে রাখা, তারা লটারিতে হয়তো ওই 2000, 3000, 4000, 5000 টাকা জিততে পারেন, তো বড় অ্যামাউন্টগুলো লোক দেখানোর জন্য মাঝে মাঝে দু একজন পেতে পারে, প্র্যাকটিক্যালি বড় অ্যামাউন্টগুলো ইউজ হয় ব্ল্যাককে হোয়াইট করার জন্য। এই জুয়া, লটারি নামক যে জুয়াটা পশ্চিমবঙ্গকে শেষ করছে। আমাদের পশ্চিমবঙ্গের আয়ের দুটো মূল উৎস হচ্ছে এক মদ বিক্রি করা টাকা, এক লটারি বিক্রি করা টাকা। মদ বিক্রি করা টাকা, লটারি বিক্রি করা টাকায় রাজ্যটা চলছে। তো বেসিক্যালি এই রাজ্যটার অবস্থা কি সাধারণ মানুষ একটু ভাবুক।
তরুণজ্যোতি দা, আরো একটা কথা, আপনি পুলিশ নিয়ে যখন প্রশ্ন করলেন আমাকে অবশ্যই একটা প্রশ্ন করতে হয়। ববি হাকিম পুলিশ নিয়ে কিন্তু কালকে রীতিমতো সরব, তিনি পুলিশ কি করছে, কি পুলিশ কি একদম ফেলিওর এরকম মন্তব্য করেছেন। আমি বলছি এই ববি হাকিম খোদ মেয়র কিন্তু পুলিশ নিয়ে এই নিয়ে একবার নয় তিনবার প্রশ্ন।
না, ববি হাকিম এতগুলো প্রশ্ন বাইরে না করে সোজা গিয়ে তার দিদি, অর্থাৎ নিজের দিদি মানে মামাতো বোন টোনও হয় মনে হয়, if I am not wrong, relative হয় ববি হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়, তার সোজা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুক, তিনি তো পুলিশ মন্ত্রী, যে পুলিশ কি করছে, পুলিশ কি ফেলিওর? পুলিশ প্রশাসন যদি সামলাতে না পারে তো বলে দিক কেন্দ্রের কাছ থেকে সাহায্য নিক, 355 ইম্পোজ করে এখানে পুলিশের ভারটা কেন্দ্রকে দিয়ে দিক, হ্যাঁ কেন্দ্রকে দিয়ে দিক, পুরোটাই দিয়ে দিক, দরকার নেই পশ্চিমবঙ্গের পুলিশ দরকার নেই। যেখানে সিভিক দিয়ে রাজ্য চলে সেরকম রাজ্যে পুলিশ প্রশাসন এরকমই হবে।
সরব হয়েছে, বলছেন পুলিশ এত কাজ করে, পুলিশ তাদের রীতিমতো এই ফেস্টিভ্যাল গুলো ফেলে দিয়ে পুলিশ কাজ করে, আপনারা পুলিশকে দোষ দিতে পারেন না।
না না না, মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, পুলিশ দুর্দান্ত কাজ করে। দেখো রোজিনা, তোমার অনেকে জানেন, আমি বলে দিই একটা, তোমার দর্শকরাও জানবে, প্রত্যেক থানায় না একজন করে ডাকবাবু থাকে। ডাকবাবুর কাজ জানো? ডাকবাবু যে কাজটা করে, তোলার কাজটা করে, মানে তার একটা টেন্ডার হয়, থানায় যে ডাকের দায়িত্ব থাকে, যে সব থেকে বেশি টাকা তুলতে পারবে তাকে ডাকবাবু করা হয়। সে ধরো প্রমিস করলো আমি থানা থেকে প্রতি মাসে 2 লাখ টাকা করে তুলে দেবো বিভিন্ন এলাকা থেকে, 2 লাখের ওপর যেটা উঠবে সেটা তার, 2 লাখ টাকা তাকে থানায় তুলে দেওয়ার কথা, 2 লাখ টাকা থানায় তুলে দেবে, তার একটা পোর্শন থানা রাখবে, তারপর সেটা সিআই লেভেল পর্যন্ত যায়, সিআই লেভেল থেকে নিয়ে গিয়ে হাইয়েস্ট অথরিটি পর্যন্ত যায়। রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে সন্ধ্যাবেলা পুলিশকে দেখবে হাত পেতে টাকা নেওয়ার জন্য।
সিভিক পুলিশ কোথায় কাজ করে, পুলিশ কাজ করে। কোনো ইনভেস্টিগেশনে গেলে পুলিশের ঘুষ খাওয়াটা কোয়াইট নর্মাল হয়ে দাঁড়িয়েছে। তো সেখানে দাঁড়িয়ে পুলিশ তো কাজ করছে। ঘুষের ওপর যে রাজ্যটা চলছে, কাটমানির ওপর যে রাজ্যটা চলছে, সেখানে যারা মানে সংসারে যারা ইনকাম করে তাদেরকে তুমি তো বাদ দিতে পারবে না, তাদেরকে তো প্রাধান্য দিতেই হবে। এই চোর পুলিশ যারা, দুর্নীতিবাজ পুলিশ যারা আছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণের থেকেও প্রিয়, তাদেরকে সাপোর্ট করবেই। আমি আবার বলছি, মানে I should make it clear যে পশ্চিমবঙ্গের সব পুলিশ চোর দুর্নীতিবাজ নয়, কিন্তু একটা বড় অংশ আছে যারা দুর্নীতির টাকায় নিজেদের সংসার প্রতিপালন করে।